এই জায়গাটির নাম আর্কো ডা রুয়া আগস্টা, যেটাকে অনেকে আবার লিসবন গেটও বলে থাকেন। পাশেই কিন্তু আটলান্টিক সমুদ্র রয়েছে। লিসবনের রাস্তাগুলো হচ্ছে পাহাড় পর্বতে ঘেরা। এই যে রাস্তার যে ঢালগুলো দেখছেন, এইরকম কিন্তু ঢাল বেয়ে বেয়ে উপর নিচ আপনাকে বেয়ে উঠতে হবে, নামতে হবে। সো এতটা সহজ না। পুরো লিসবন শহর জুড়েই কিন্তু এরকম ঢালু রয়েছে, উঁচু নিচু জায়গাগুলোতে কিন্তু আপনাকে অতিক্রম করতে হবে। সো এটা কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। এই যে আমাকে এখন ঢালু বেয়ে উপরে উঠা লাগছে, দেখতে পাচ্ছেন একেবারে চওড়া রাস্তা, ঢালু বেয়ে উপরে পাহাড়ের উপরে উঠে যেতে হচ্ছে। কি অবস্থা দেখলেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমি তো একবারে ক্লান্ত হয়ে গেছি। আইফেল টাওয়ারে উঠতেও এত কষ্ট হয়নি, এই পাহাড়ে উঠতে যতটা কষ্ট হচ্ছে। আসলে এই ক্যামেরাটাতে ওইভাবে ভিউটা দেখাতে পাচ্ছি না, যদি ড্রোন হতো তাহলে দেখায় বুঝতে পারতেন যে কত উঁচুতে এখন উঠা লাগতেছে। সো যেতে যেতে পার্কের মতো এই জায়গাটাতে কিছুক্ষণ বিশ্রাম করে নিলাম। তার কারণ আপনি যখন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, তখন কিন্তু আপনি ক্লান্ত হয়ে যাবেন। সো এর জন্য বিশ্রাম নেওয়ার প্রয়োজন রয়েছে এবং সাথে পানির বোতল রাখলে সুবিধা, আপনার তৃষ্ণার্ত অবস্থায় কিন্তু পানি পান করা প্রয়োজন। পাবলিক ট্রান্সপোর্টে যেমন সুবিধা রয়েছে, ঠিক তেমন কিন্তু অসুবিধাও রয়েছে। আপনি এখানে সাশ্রয়ী মূল্যে পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরতে পারবেন, বিভিন্ন দর্শনীয় স্থান কিন্তু যেতে পারবেন, বাসে ট্রেনে করে যাওয়া যায়। কিন্তু অসুবিধাটা হচ্ছে যেই স্থানে আপনি যাবেন সেখান থেকে কিন্তু সেই বাস স্টেশন বা মেট্রো স্টেশন কিন্তু পাঁচশো মিটার বা এক কিলোমিটার দূর হতে পারে। তো সেই জায়গাগুলোকে আপনাকে হেঁটে পার করতে হবে, ঠিক আছে? সো এর জন্য কিন্তু আপনাকে প্রস্তুতি থাকা লাগবে। এই ঢালু বেয়ে যতটুকু উঠেছিলাম, এখন আবার এই ঢালু বেয়ে নামছি, তার মানে একটা পাহাড়কে ক্রস করা হলো আর কি। এর মধ্যেই রাস্তা কেটে রাস্তা বানাইছে, পাহাড় কেটে রাস্তা বানাইছে, যেখান দিয়ে গাড়ি চলাচল করছে। এটা কিন্তু একটা বিখ্যাত জায়গা, আপনারা টিকটকে ইউটিউবে যেটা দেখেছেন। এখানে দুই মিনিট ঝুলে থাকতে পারলে পঞ্চাশ ইউরো পুরস্কার। সো এখানে সবাই চেষ্টা করছে ঝুলে থাকা যায় কিনা। কিছুক্ষণ আগে একজন এক মিনিট ঝুলে থাকতে পেরেছিল, কিন্তু দুই মিনিট এখানে পারছে না কেউই।
Just one minute for the lady, just one minute for the lady, just.
যাই হোক, উনি বলছে আবার মেয়েদের জন্য এক মিনিট পুরস্কারটা পাবে যদি এক মিনিট ঝুলে থাকা যায়। যদিও সবাই চেষ্টা করছে, বাট আমি যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম রেজাল্ট কিন্তু জিরো। That means কেউই কিন্তু একটানা এইভাবে ঝুলে থাকতে পারছে না। এটা কিভাবে পসিবল? যারা নিয়মিত আপনার জিমে যায়, ওয়ার্কআউট করে, তারাও কিন্তু এভাবে ঝুলে থাকতে পারছে না। আপনি দেখতে পাচ্ছেন যে এই লোকটাও কিন্তু পারলো না, হেরে গেল। তো ঠিক আছে, এই খেলাটা যে খেলতেছে, এই যে ব্ল্যাক যে আফ্রিকান, তার কিন্তু খুব ভালো ইনকাম হচ্ছে। একের পর এক লাইন দিয়ে কিন্তু সিরিয়ালে উঠে যাচ্ছে। যে আরও একটা ছেলে ট্রাই করছে, আমার মনে হয় না এও পারবে। তারপরে দেখা যাক কি হয়। সে কিন্তু ঝুলে যাওয়ার জন্য এখন প্রস্তুতি নিয়েছে, গেঞ্জিতে হাতটা মুছে নিচ্ছে ঘামটা, দাঁড়িয়ে গেল। শেষমেশ সেও কিন্তু হাজার চেষ্টা করেও আমার মনে হচ্ছে পারবে না। এই তো সে কিন্তু হেরে গেল। সেইভাবে করে কিন্তু খুব ভালো টাকা ইনকাম করছে এখানে। সামনে এগিয়ে যেতেই দেখলাম যে এখানে কিছু কালচারাল অনুষ্ঠান হচ্ছে মিউজিকের সাথে। খুবই চমৎকার বাদ্যযন্ত্র এইগুলো পর্তুগ পর্তুগিজদের কালচার মানে সাংস্কৃতিক একটি অনুষ্ঠান মনে হচ্ছে। কারণ সংস্কৃতি হলো একটি জাতির আত্মার প্রতিচ্ছবি, আর এই সুর, এই নৃত্য, এই উচ্ছ্বাসে ধরা পড়ে মানুষের হাজার বছরের ইতিহাস। খুবই চমৎকার পর্তুগিজ এই মেয়েরা খুব সুন্দর করে কিন্তু নৃত্য পরিবেশন করছে এই সুরের সাথে, এই মিউজিকের সাথে। আর আমিও কিছুক্ষণ উপভোগ করে নিলাম। এখানে হাজার হাজার মানুষ কিন্তু এগুলো দেখছে এবং তাদেরকে কিন্তু উপহার স্বরূপ টাকা দিচ্ছে। ইউরোপের সামার সিজনে চলে প্রচুর পরিমাণে টুরিস্টরা কিন্তু এখানে ঘুরতে আসেন এবং পর্তুগালের এই লিসবন শহরটিও দর্শনার্থীদের জন্য একটা চমৎকার একটা জায়গা। এই জায়গাটাতে যে এসেছি এখানে কিন্তু সেই রকমই দেখা যাচ্ছে, আনুষ্ঠানিকতা দেখে বুঝতে পারতেছেন।
এই যে এখানেও দেখতেছেন যে ইউটিউব ভিডিওতে যে সার্কাস খেলার মতো দেখা যায়, বাঁশের উপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সো এখানেও কিন্তু এরকম দাঁড়ায় আছে, সবই টেকনিক। ওই যে ভিতর দিয়ে নিচে একটা ই দিয়ে আছে, সেটার উপরে দাঁড়িয়েই কিন্তু এখানে এইভাবে দাঁড়ায় আছে। এটা কিন্তু তার শার্টের ভিতর দিয়ে বসার মতো একটা জায়গা রয়েছে, যে জায়গাটাতে সে ইজিলি কিন্তু এটা করতে পারতেছে। সো এই সময়টাতে এখানে আয়োজন করা হয়েছে বিশাল বড় একটি মেলা। এটা সম্ভবত খাবারের মেলা, মানে ফুড মেলা, এবং সামনে কিন্তু বিশাল একটা স্টেজ দেখা যাচ্ছে। সম্ভবত এখানে কনসার্ট হবে, অনুষ্ঠিত হবে। সো ভিতরে ঢোকার সময় ব্যাগে ফুড আছে কিনা, পানি আছে কিনা, এটা কিন্তু তারা চেক করে দেখে নিল। এই যে এখান থেকে ভিউটা সুন্দর আসছে, লিসবন গেট। সো এই জায়গাটা অনেক সুন্দর। এই যে ওই পাশে কিন্তু সমুদ্র, আমার হাতের ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু আটলান্টিক সমুদ্র। আসলে লিসবনেরও যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটাই সুন্দর লাগছে এবং দর্শনীয় এই জায়গাগুলো কিন্তু একেবারেই শহরের কাছাকাছি। আর এই জায়গাটা তো খুবই কাছাকাছি, তার কারণ হচ্ছে মাত্র চার পাঁচটা স্টপ, ট্রেন স্টপের পরেই কিন্তু চলে আসলাম এই জায়গাটাতে। এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, এখানে মনে হয় কনসার্ট হবে, যেটা সম্ভবত সন্ধ্যার দিকে বা বিকেলের সময় কিন্তু অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এটা হচ্ছে আটলান্টিক সাগর এবং পাশেই কিন্তু এই লিসবন গেটটি অবস্থিত। দুই হাজার চব্বিশ সালে আমি যখন প্রথম ইউরোপে আসি তখনও কিন্তু আমি পর্তুগাল ভ্রমণ করেছিলাম এবং লিসবন ট্যুর ছিল, এবং এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল আমি দ্বিতীয়বারের মতো লিসবনে, ইউরোপে কয়েকবার এসেছি, তার মধ্যে পর্তুগালে আসলাম দ্বিতীয়বারের মতো।
এই সমুদ্রের পানিটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ব্লু কালারের ওয়াটার এবং এটা কিন্তু ঠান্ডা। পাহাড়ে ঘেরা সমুদ্র, দেখতে অসাধারণ সুন্দর এবং এই সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ পর্যটকরা কিন্তু এখানে ঘুরতে আসেন। তার মধ্যে ইউরোপিয়ানদেরকেই বেশি দেখা যায়, ইউরোপিয়ানরাই বেশি এখানে ঘুরতে আসেন আমার কাছে যেটা মনে হলো। তার কারণ এশিয়ানদের ভিসাটা অতটা সহজ না হওয়ার কারণে কিন্তু এশিয়ানদের তেমন দেখা যায় না। মোস্ট অফ the পর্যটকই হচ্ছে ইউরোপিয়ান বা হোয়াইট পর্যটকদের এখানে কিন্তু দেখা যায়। সামার আসলেই আর কি পর্যটকদের আনাগোনা বেড়ে যায়। আমি যতবার সামার সিজনে এসেছি ততবারই কিন্তু প্রচুর পর্যটকদের দেখতে পেয়েছি। কেননা একটু আগে আপনাদেরকে দেখালাম যে যেখানে গান বাজনা চলতেছে এই জায়গায় বিশাল কনসার্ট আয়োজন করা হচ্ছে, বিভিন্ন ধরনের সামার ক্যাম্প হয়। তার কারণ ঠান্ডার সময় বরফের সময় যখন থাকে তখন কিন্তু মানুষ বাইরে বেরোতে পারে না, খুব বেশি ঘোরাঘুরি করতে পারে না। তো সামারটাকে তারা খুবই পছন্দ করে এবং ইউরোপিয়ানরা খুবই এনজয় করে থাকেন। আমাদের দেশে যেমন শীতকালে বিয়ে শাদী মুসলমানের অনুষ্ঠান হয়, এখানে কিন্তু সামার সিজনে এই ইভেন্টগুলো অনুষ্ঠানগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। বিশাল বড় একটা মেলা এবং এখানে কিন্তু আইসক্রিম রয়েছে। Hello, one ice cream cone.
Come, uh, camera now, okay?
Oh, no camera, okay. How much? So নিয়ে নিলাম একটা আইসক্রিম, এটা হচ্ছে আড়াই টাকা, দুই দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই ইউরোতে তিনশো, সাড়ে তিনশো, প্রায় চারশো টাকার একটা আইসক্রিম। সো এখন হোটেলে ফিরে যাবার পালা। সারাদিন এখানে অনেক ঘোরাঘুরি করেছি, সো ক্লান্তিবোধ মনে হচ্ছে। সো এখন আমি হোস্টেলে ফিরে যাব, যদি ভালো লাগে আবার সন্ধ্যার সময় বেরোতে পারি। হোস্টেলে যেয়েই একটু রেস্ট নেওয়ার জন্য চেষ্টা করব। এখানে একটা মেট্রো স্টেশন দেখলাম হাঁটতে হাঁটতে কাছাকাছি, হয়তো বা ঘুরতে ঘুরতে গেলে আবার অনেক দূর হাঁটা লাগতে পারে। সো কাছেই মেট্রো স্টেশন পাওয়াতে সুবিধা হলো।